আসসালামু আলাইকুম, আমি ডক্টর জাকিয়া ফারহানা, সহকারী অধ্যাপক, ফ্যাকো সার্জন, চক্ষু বিভাগ, ইবনে সিনা মেডিকেল কলেজ। আমার কাছে যেহেতু চোখের রোগীরা আসে এবং অপারেশনের জন্য অনেক রোগী আসে, ছানি অপারেশন নিয়ে তাদের অনেক কোশ্চেন থাকে। প্রথম কোশ্চেনই থাকে, আসলে ছানি আমরা কি করে বুঝবো যে ছানি অপারেশন যোগ্য হয়েছে? আপনার চোখে যখন ছানি হবে তখন আপনি কুয়াশার মতো দেখবেন, কালার চেঞ্জ দেখবেন, রাতে কম দেখবেন, ঝাপসা হয়ে আসবে আপনার দুনিয়া। আমাদের কাছে আসবেন, আমরা যন্ত্রের মাধ্যমে পরীক্ষা করলেই বুঝতে পারবো ছানি কোন লেভেলে আছে। যখন আমরা দেখব যে ছানি অপারেশন যোগ্য, আমরা অপারেশনের জন্য পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে প্রস্তুতি নিতে বলবো। অনেকেই কোশ্চেন জিজ্ঞাসা করেন ছানি অপারেশনটা আসলে কিভাবে হয়। ছানি অপারেশনটা উন্নত মানের মেশিন দিয়ে হয়ে থাকে। আমরা যে অপারেশন করে থাকি প্রচলিত ছানি অপারেশনের বাইরে উন্নত মেশিন দিয়ে করি। এটা একটা কম্পিউটারাইজ পদ্ধতি। এখানে কাটা ছেঁড়া, রক্তপাত বা সেলাই একদমই লাগে না। সাধারণত যেটা করা হয় 2.2 থেকে 2.8 মিলিমিটার একটা ছোট্ট ছিদ্র দিয়ে মেশিন প্রতিস্থাপন করা হয় এবং এখানে রে দিয়ে, অর্থাৎ আমরা পুরোটাই রে দিয়ে ছানি অর্থাৎ প্রোটিন ম্যাটেরিয়ালটাকে গলিয়ে নিয়ে আসি। এই পুরো প্রক্রিয়াটা শেষ করতে মাত্র সময় লাগে 20 থেকে 25 মিনিট। ছানি অপারেশনের সময় অনেকেই জিজ্ঞাসা করে থাকেন এটা কি ব্যথাযুক্ত নাকি ব্যথামুক্ত। ছানি অপারেশন একদমই ব্যথামুক্ত একটা অপারেশন। আমরা সাধারণত সারফেস অ্যানাস্থেশিয়া অর্থাৎ ড্রপ দিয়ে অপারেশনটা করে থাকি। ছানি অপারেশনের সময় কি কোনো সেলাই লাগে? আমরা কি ওটিতে সেলাই বা এ ধরনের সুতা ইউজ করি? না, আমরা যে ফ্যাকো সার্জারি করি এখানে একদমই সেলাই লাগে না, এটা একটা সেলাইবিহীন অপারেশন। ছানি অপারেশনের সময় কি আমরা ইনজেকশন ব্যবহার করি? না, আমরা ছানি অপারেশনের সময় ইনজেকশন দিয়ে অবশ করা বা অ্যানাস্থেসাইজ করি না। আমরা সাধারণত যে কাজটা করি, ড্রপের মাধ্যমে চোখটাকে অবশ করে নিই এবং সেইভাবেই আমরা অপারেশনটা করে থাকি। অনেকেই জিজ্ঞাসা করেন চোখের ছানি সরিয়ে দেওয়ার পরে অর্থাৎ প্রোটিন ম্যাটেরিয়ালটা সরিয়ে দেওয়ার পরে আমাদের কি চোখে কোনো লেন্স বসানো লাগে? জি, ছানি অপারেশনটা এরকম যে আপনার চোখে যে ঘোলা প্রোটিন ম্যাটেরিয়াল হয়েছে সেটাই তো ছানি, এটা আমরা সরিয়ে ফেলি এবং সরিয়ে ফেলার পরে ওখানে আমরা একটা আর্টিফিশিয়াল লেন্স, যেটাকে আমরা ইন্ট্রাঅকুলার লেন্স বলি, আপনার চোখের সাথে যেটা দরকার আমরা পরিমাপ করে নেই অপারেশনের আগে, সেটাই আমরা প্রতিস্থাপন করি এবং এটা এত ছোট 2.2 থেকে 2.8 মিলিমিটার ছিদ্র দিয়েই আসলে এটা চলে যায়। এটা একটা ফোল্ডেবল লেন্স যেটা একদম ছোট ছিদ্র দিয়ে গিয়ে চোখের ভেতরে গিয়ে আপনার কর্নিয়ার পেছনে লেন্সের ব্যাগের ভিতরে এটা গিয়ে প্রতিস্থাপন হয়ে যায় এবং তখন চোখে আমরা ভালোভাবে দেখতে পাই। সবাই অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে ছানি অপারেশনের পরে আসলে সাথে সাথেই ব্যান্ডেজ ছাড়া বাসায় চলে যাওয়া যায় কিনা। অবশ্যই বাসায় চলে যাওয়া যায়, এখন আর ব্যান্ডেজ প্রয়োজন হয় না। আপনারা ছানি অপারেশনের পরে ব্যান্ডেজ মুক্তভাবে বাসায় যেতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।